সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কুমিল্লা সরকারি মহিলা কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। কোভিড নাইন্টিনের দুঃসময়ে তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছো, স্বাস্থ্যবিধি মেনে বাড়িতে অবস্থান করছো এবং প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করবে। আজকে আমি তোমাদের পাঠ উপস্থাপনায় আছি Shahnaj Sultana, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই মধ্যে তোমাদের একাদশ শ্রেণীর অনেকগুলো ক্লাস হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব মদিনা সনদ। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমনের পূর্বে মদিনার সামাজিক রাজনৈতিক অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। মদিনার শান্তি শৃঙ্খলা বজায় রাখার মতো কোনো কেন্দ্রীয় সরকার ছিল না। এ সময় আউস ও খাজরাজ নামে দুইটি গোত্র পরস্পর হিংসাত্মক কলহ বিবাদে লিপ্ত ছিল। মদিনায় বসবাসরত ইহুদিগণ তখন তিনটি শাখায় বিভক্ত ছিল, বানু কাইনুকা, বানু নাজির ও বানু কুরাইজা। তাদের স্বার্থপরতা ও চক্রান্তের ফলে মদিনার অন্যান্য অধিবাসী উদ্বেগ ও সংশয়ের মধ্যে দিনাতিপাত করত। এরূপ অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমনকে তারা আন্তরিকভাবে স্বাগত জানিয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে ইয়াসরিবে হিজরত করেন। তিনি ইয়াসরিবে যাওয়ার পরে, বা যেটা পরবর্তীতে মদিনা নামে মদিনাতুন নবী বা মদিনা নামে পরিচিত, সে মদিনা প্রথমে তিনি মদিনায় মদিনা আল নবী নামে একটি মসজিদ নির্মাণ করেন। এখানে তিনি ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক কার্যাবলী সম্পাদন করতেন এবং সপরিবারে বসবাস করতেন। মদিনায় তখন পাঁচটি শ্রেণীর অধিবাসী ছিল, যেমন মুহাজিরিন, আনসার, ইহুদি, খ্রিস্টান ও বিধর্মী। মদিনা জীবনের প্রাথমিক অবস্থা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কারণে অনেক বিপদের সম্মুখীন হয়েছিলেন এবং তিনি সুকৌশলে সেগুলো মোকাবেলা করেছিলেন। যাই হোক, মদিনা হিজরতের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মসজিদ নির্মাণের পরে সকলের সহযোগিতা নিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য তিনি একটি সনদ প্রণয়ন করেছিলেন এবং আজকে আমরা সেটাই আলোচনা করব, মদিনা সনদ। সে আলোচ্য সূচিতে বা এই আলোচনা শেষে তোমরা যা যা জানবে তা হচ্ছে মদিনা সনদ কি, মদিনা সনদের প্রয়োজনীয়তা, মদিনা সনদের গুরুত্বপূর্ণ ধারাসমূহ এবং মদিনা সনদের তাৎপর্য এবং গুরুত্ব। তা আমরা আলোচনা শুরুতে দেখি যে মদিনা সনদ কি।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ আমরা যেটা বললাম যে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে তিনি ইয়াসরিবে হিজরত করার পর তিনি কতগুলো সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং সেগুলো সমাধান করবে এবং গুরুত্বপূর্ণ যে সকল সমস্যা ছিল সেগুলো আমরা একটু পরে বলছি। এবং সে লক্ষ্যে তিনি সকলের সহযোগিতা এবং সমর্থন নিয়ে শাসন কার্য পরিচালনার জন্যে তিনি হিজরতের পর সাম্য এবং ভ্রাতৃত্বের আদর্শে বিশৃঙ্খলা এবং অশান্তির পরিবর্তে সমস্ত সমস্যার সমাধান কল্পে মদিনায় বসবাসরত পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান, আনসার ও মুহাজিরদের জন্য যে শাসনতন্ত্র প্রণয়ন করেন তাই সহিফা আল রাসুল বা সংক্ষেপে মদিনা শাসনতন্ত্র বা মদিনা সনদ নামে পরিচিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার দেখি মদিনা সনদের প্রয়োজনীয়তা কি ছিল তখন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর কতগুলো সমস্যার সম্মুখীন হন যার সমাধানে অত্যাবশ্যক জরুরি হয়ে পড়ে, যেমন মুহাজিরদের বাসস্থান ও জীবিকার সংস্থান করা। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজিরদের বাসস্থান ও জীবিকার সংস্থান করা প্রথমত কোরাইশ মুহাজিরিন, স্থানীয় ইয়াসরিববাসী, আনসার এদের মধ্যকার অধিকার এবং কর্তব্যের একটা সীমারেখা টানা প্রয়োজন ছিল। তারপর বলা যায় কুরাইশদের হাতে ক্ষতিগ্রস্ত মুহাজিরিনদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা, মদিনা মুসলমানদের বিশেষত ইহুদিদের সাথে একটি সমঝোতায় পৌঁছানো, মদিনা নগরীর রাজনৈতিক সংগঠন এবং প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করা, মদিনার সামাজিক, অর্থনৈতিক এবং রাষ্ট্রীয় রূপরেখা প্রণয়ন করে মদিনাবাসীদের মধ্যে শান্তি শৃঙ্খলা বা শান্তি প্রতিষ্ঠা করা এবং আইনগত কাঠামো গঠন করা, সর্বোপরি ইসলামী ধর্মের প্রচার, মুসলমানদের ভবিষ্যৎ পদক্ষেপ অগ্রযাত্রা অব্যাহত রাখার তাগিদে তিনি মুসলিম এবং অমুসলিমদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য এবং অধিকার নিশ্চিত করার প্রয়োজন ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসরিবের পৌত্তলিক, ইহুদি, আনসার এবং শ্রদ্ধাগত মুহাজিরিনদের জন্য যে শাসনতন্ত্র প্রণয়ন করেন এবং সেটাই হচ্ছে মদিনা সনদ। তাহলে আমরা বুঝতে পারছি এই সকল সমস্যা সমাধান কল্পে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সনদের প্রবর্তন করেছিলেন। এবং ঐতিহাসিক ইবনে হিশাম তার সিরা গ্রন্থে মদিনা সনদের সাতচল্লিশটি ধারা উল্লেখ করেছেন। এর মধ্যে প্রধান প্রধান ধারাগুলো আমরা একটু আলোচনা করি। এবং প্রধান ধারাগুলোর মধ্যে যেমন মদিনা সনদে স্বাক্ষরকারী সকল সম্প্রদায় মিলে একটি জাতি গঠন করবে, মানে সকলে একটি উম্মা হবে, শরীকের সকল সম্প্রদায় স্বতন্ত্র একটি উম্মা হবে যেটা মদিনাবাসী। মদিনা সনদে স্বাক্ষরকারী সকল সম্প্রদায় মিলে একটা জাতি গঠন করবে। মদিনা প্রজাতন্ত্রের সভাপতি হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পদাধিকার বলে তিনি মদিনার সর্বোচ্চ প্রধান বিচারপতি হবেন। সনদের স্বাক্ষরকারী সকলের জন্য মদিনা উপত্যকা বা মদিনা শহরটা পবিত্র ঘোষণা করা হয়েছিল। মদিনার সকল সম্প্রদায় নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না।
রক্তক্ষয়, হত্যা, বলাৎকার এবং যে কোনো ধরনের অপরাধমূলক কাজ মদিনায় নিষিদ্ধ করা হল। দুর্বল এবং অসহায়কে সর্বতোভাবে সাহায্য করার অঙ্গীকার করা হলো। ইহুদি এবং সম্প্রদায়ের মিত্রগণও সমান নাগরিক স্বাধীনতা এবং নিরাপত্তা ভোগ করবে। তারপরে আছে বহিঃশত্রু আক্রমণ করলে, অর্থাৎ মদিনা যদি বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হয় তাহলে স্বাক্ষরকারী সকল সম্প্রদায়সমূহ সম্মিলিতভাবে বাধা দান করবে এবং সেই ক্ষেত্রে আক্রান্তকারী বা সকলে নিজ নিজ ব্যয়ভার বহন করবে। স্বাক্ষরকারী কোনো ব্যক্তি অপরাধ করলে তা ব্যক্তিগত অপরাধ হিসাবে বিবেচিত হবে এবং কোনো সম্প্রদায়কে সেই কারণে দায়ী করা যাবে না। নিজেদের মধ্যে বিরোধ দেখা দিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বিধান অনুযায়ী তা মীমাংসা করবেন। অপরাধীকে উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে এবং সকল পাপ ও অপরাধীকে ঘৃণার চোখে দেখতে হবে। তারপরে বলা যায় মহানবীর অনুমতি ছাড়া কেউ কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না। কোনো সম্প্রদায় কুরাইশ কিংবা বাহিরদের শত্রুর সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে না। আমরা দেখি এই শর্ত ভঙ্গ করে ইহুদিরা কুরাইশদের সাথে গোপন সম্পর্ক করলে তিনি তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করেছিলেন পরবর্তীতে। তারপরে সনদের শর্তাবলী কেউ লঙ্ঘন করলে তার উপর আল্লাহর অভিসম্পাত কামনা করা হয়েছে। তো মোটামুটি সাতচল্লিশটি শর্তের মধ্যে আমরা উল্লেখযোগ্য কিছু শর্ত উল্লেখ করলাম। এর মাধ্যমে আমরা সনদের গুরুত্ব বা তাৎপর্য কতটুকু ছিল সেটা মূল্যায়ন করব চেষ্টা করব। তো ইসলাম তথা পৃথিবীর ইতিহাসে মদিনা সনদ একটা গুরুত্বপূর্ণ দলিল ছিল এবং এর অপরিসীম গুরুত্ব। সব দিক থেকেই মদিনা সনদ অনন্য সাধারণের বৈশিষ্ট্যের অধিকারী। মদিনা সনদে নাগরিক অধিকার, নাগরিকের প্রতি রাষ্ট্রের দায়িত্ব, নাগরিকদের দায়িত্ব কর্তব্য, সামাজিক নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা, পররাষ্ট্রনীতি, আইনের শাসন, প্রতিরক্ষা ও অর্থনীতি চমৎকারভাবে তুলে ধরা হয়েছে। তোমরা নিশ্চয়ই মদিনা সনদের ধারাগুলো, উল্লেখযোগ্য যে ধারাগুলো সেটা লক্ষ্য করলে সেটা সুন্দর করে বুঝতে পারবে। মদিনা সনদের উপর ভিত্তি করেই মদিনা ইসলামী প্রজাতন্ত্র পরবর্তীতে বৃহৎ এবং শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। তাহলে এটার যে আমরা যদি হেডলাইন আকারে বলি, যেটা গুরুত্ব ছিল যে প্রথমত মদিনা সনদ পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত শাসনতন্ত্র। আমরা জানি শাসনতন্ত্র দুই রকমের হয়, একটা হচ্ছে লিখিত আর একটা অলিখিত শাসনতন্ত্র। এবং মদিনা সনদ হচ্ছে পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত শাসনতন্ত্র। ইতিপূর্বেও শাসকের ঘোষিত আদেশই ছিল আইন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জনগণের মঙ্গলার্থে আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলেন এবং সে এই প্রথম সংবিধান হিসেবে আখ্যা করে এটাকে আরবদের ম্যাগনা কার্টা বলে অভিহিত করা হয়েছে। স্বাভাবিকভাবে মনে হচ্ছে ম্যাগনা কার্টা কি, আমরা একটু জানি ম্যাগনা কার্টা কি। ম্যাগনা কার্টা হলো ইংল্যান্ডের একটি চুক্তি যা বারোশো পনেরো সালে স্বাক্ষরিত হয়। এটি ছিল প্রজাদের অধিকার সংক্রান্ত এবং রাজার ক্ষমতা হ্রাসের একটি সাংবিধানিক দলিল। পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্র সহ অনেক দেশে মানবাধিকার প্রতিষ্ঠা ও জনগণের ক্ষমতায়নে এটি পথ নির্দেশক হিসাবে ভূমিকা রাখে। যাই হোক, মদিনা সনদকে ঐতিহাসিকগণ আরবদের ম্যাগনা কার্টা বলে অভিহিত করেছেন। তো প্রথম সংবিধান। তাছাড়া আমরা দেখি যে মদিনা সনদে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা হয়। মদিনা সনদ গোত্র প্রথার বিলোপ সাধন করে ইসলামী ভ্রাতৃত্ববোধের ভিত্তিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রাষ্ট্র, সমাজ ও ধর্মীয় অনুশাসন পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। পূর্বের শেখতন্ত্রের পরিবর্তে আল্লাহর সার্বভৌমত্ব নবপ্রতিষ্ঠিত ইসলামী প্রজাতন্ত্রে স্বীকৃতি লাভ করে। ধর্মীয় স্বাধীনতা প্রতিষ্ঠা পায়। মদিনা সনদ মুসলমান ও অমুসলমানদের ধর্মে পূর্ণ স্বাধীনতা ও নিশ্চয়তা বিধান করে। মদিনার বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা একে অপরের ধর্মে হস্তক্ষেপ করতে পারবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শর্ত দ্বারা মহানুভবতা ও সহিষ্ণুতার পরিচয় দেন। তারপরে বলা যায় ইসলামী রাষ্ট্রের ভিত্তি স্থাপিত হয়েছিল। আমরা জানি মদিনা হিজরতের পূর্বে ইসলাম কি ছিল? ইসলাম শুধুমাত্র একটা ধর্ম ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা কেন্দ্রিক রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে ইসলামী রাষ্ট্রের সূচনা করেছিলেন এবং মদিনা সনদ মাধ্যমে সেই রাষ্ট্রকে সুসংহত ভিত্তির উপর প্রতিষ্ঠা করেছিলেন। মদিনা সনদের মাধ্যমে মদিনাকে কেন্দ্র করে ইসলামী রাষ্ট্রের যে ভিত্তি স্থাপিত হয়েছিল, মুসলিম রাষ্ট্রের সার্বভৌমত্ব ও রাজনৈতিক কর্তৃত্ব আল্লাহ তাআলা ও তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ন্যস্ত করা হয়। ইসলামী রাষ্ট্রের জনগণকে তাদের গোত্রীয় স্বাধীনতা পরিহার করে ঐশী নির্দেশের নিকট আনুগত্য স্বীকার করতে হয়। রাষ্ট্র ও ধর্মের সহাবস্থানের ফলে সমাজের সকল ক্ষেত্রে ঐশীতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তারপরে বলা যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদের মাধ্যমে রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদর্শিতার প্রকাশ পায়। এই সনদ মদিনার তার অবস্থান সুদৃঢ় করে। মদিনার ধারাগুলো, সনদের যে ধারা, ধারাগুলো প্রমাণ করে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিপ্লবী মহাপুরুষ এবং যুগান্তকারী রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি সর্বপ্রথম লিখিত শাসনতন্ত্রের সূচনা করেছিলেন।
যাই হোক শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ আলোচনা যেটা দেখলাম যে তোমরা তো একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের সাধারণত জ্ঞান এবং অনুধাবনেরই সরাসরি প্রশ্ন হয়। তাছাড়া তোমরা সেই ছোটবেলা থেকেই সৃজনশীল প্রশ্নের প্র্যাকটিস করে আসতেছো, সেটা তোমাদের জন্য নতুন কিছু না। তোমরা যখন বিষয়টা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকবে, যে কোনো স্তরের প্রশ্ন তোমরা অ্যান্সার করতে পারবে। সেই কারণে সরাসরি প্রশ্নগুলো যদি শিখো এবং মদিনা সনদের প্রধান প্রধান শর্তসমূহ আলোচনা করো, তোমরা প্রধান প্রধান শর্তসমূহ শিখে ফেলবে, তাহলে যে কোনো স্তরের প্রশ্নেরই অ্যান্সার করতে পারবে। তাছাড়া মদিনা সনদের গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। গুরুত্ব এবং তাৎপর্য আলোচনা করলে শিখলে তোমরা অন্যান্য প্রশ্নের উত্তরও দিতে পারবে। সুতরাং মদিনা সনদের প্রধান প্রধান শর্তসমূহ, গুরুত্ব ইত্যাদি আলোচনা করে তোমরা জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, হায়ার অর্ডার সকল প্রশ্নের উত্তরই অ্যান্সার করতে পারবে। অর্থাৎ বিষয়টা সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণা নিতে হবে। তো তোমরা আশা করছি তোমরা কোভিড নাইন্টিনের এই দুঃসময়ে সকলে ভালো থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবে, মাস্ক পরিধান করবে, নিজে ভালো থাকবে, অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করবে এবং বাড়িতে যথাসম্ভব অবস্থান করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।